আজ একটি সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা প্রতিদিন বেরোতে হয়, যাদের সকালে হয়তো হাতে অত সময় থাকে না, প্রতিদিন ঠাকুরের পুজোর যে শৃঙ্গারের জন্য আমরা যা ব্যবহার করি, তিলক, সিঁদুর, চন্দন, এগুলো দিয়ে প্রতিদিন আমাদের হয়তো শৃঙ্গার তৈরি করার সময়টা থাকে না। তাই আমি একটি পাত্রে, এটি একটি কাঁচের পাত্র, এই পাত্রের মধ্যে শৃঙ্গার তৈরি করে রেখে দিই একটা প্রিপারেশন, যেটা আমি প্রতিদিন পুজোর সময়, পুজো করার সময় আমি এইটা দিয়ে আমি ঠাকুরকে শৃঙ্গার করাই সব দেবদেবীদের। এবং আমার খুব ভালো লাগে এভাবে প্রতিদিন তিলক দিয়ে সব দেবদেবীদের শৃঙ্গার করাতে। এবং প্রত্যেকটি আলাদা আলাদা করে দেওয়া সম্ভব হয় না সকালবেলায়, সেই জন্য আমি একসঙ্গে এটাকে তৈরি করে রাখি। প্রথমেই আমি যেটা দিই সেটি হচ্ছে তিলক। এই যে তিলক, আপনারা যে কোনো দশকর্মার দোকানে এরকম তিলক কিনতে পাওয়া যায়। এই তিলক আমি একটু দিই, দিয়ে দিলাম সামান্য একটু তিলক। আমি এটি এক সপ্তাহের জন্য প্রস্তুত করে রাখি। দিলাম একটু তিলক। এরপরে দেব সাদা চন্দন। এরপরে একটু দিয়ে দেবো সাদা চন্দন অল্প। তারপরে দেব লাল চন্দন। এরপরে একটু দিয়ে দেব কর্পূর। কর্পূর যেটি একটি সুগন্ধ তৈরি করে এই তিলকের মধ্যে, চন্দনেরও একটা নিজস্ব সুগন্ধ আছে এবং কর্পূরটা দেওয়াতে আরও এটা একটা সুগন্ধি দ্রব্য প্রস্তুত হয়। এবং এরপরে আমি দেব একটু মেটে সিঁদুর। যে মেটে সিঁদুর আমরা হনুমানজিকে দিয়ে থাকি, এটা দোকানে মোটামুটি কিনতে পাওয়া যায় এই ধরনের মেটে সিঁদুর, যা আমি তিলক প্রস্তুতের কাজে ব্যবহার করি বা হনুমানজিকেও আমি শৃঙ্গার করাই এই মেটে সিঁদুর দিয়ে। দিয়ে দিলাম অল্প একটু মেটে সিঁদুর। এইগুলো আমার শৃঙ্গার তৈরির সামগ্রী। এরপরে আমি দিয়ে দেব অল্প একটু গোলাপ জল, জাস্ট একটি পেস্ট তৈরি হবে। এই যে গোলাপ জল, গোলাপ জল অল্প একটু গোলাপ জল দিয়ে একটা পেস্ট তৈরি করব।
তৈরি হয়ে গেল আমার শৃঙ্গার। এবার আমি এটাকে এরকমভাবে একটু পেস্ট তৈরি করে নেব এবং দেখছি যে আরও একটু আমার গোলাপ জল লাগবে, আরও একটু গোলাপ জল দিয়ে নিচ্ছি। আমি দিয়ে নিলাম আরও একটু গোলাপ জল এবং এটাকে খুব সুন্দর করে আমি একটা মিশিয়ে নিয়ে, অবশ্যই আমি এটা অনামিকা, ঈশ্বরের কোনো কিছু সামগ্রীতে তর্জনী ব্যবহার না করাই ভালো, তাই আমি অনামিকা দিয়েই এটি প্রস্তুত করে নিলাম এবং এটি আমার সারা সপ্তাহের ঈশ্বরের শৃঙ্গার আমি পুজো করার সময় আমি এরকম একটি জিনিস তৈরি হলো, ঘনত্বটা ঠিক এরকম হবে। এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটি যখন আমি এটি দিয়ে যখন আমি তিলক প্রদান করি, শৃঙ্গার করাই, সেটি রং কেমন হয় এবং সেটির ঘনত্ব কীরকম হয় আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিচ্ছি। এভাবে আমি রেখে দিই জিনিসটা এবং প্রতিদিন এটা থেকে আমি নিয়ে ব্যবহার করি।